এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। এখানে ব্যবহৃত চরিত্র, স্থান, ঘটনা, সংলাপের সাথে বাস্তবের কোনো মিল কাকতালীয় মাত্র। এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে।
আমার নাম অর্জুন। আমি একজন আন্ডারকভার এজেন্ট। এই শহরে ছদ্মবেশে কাজ করি বহুদিন। আমার কাজ ছিল সাধারণ মানুষকে না জানিয়ে নীরবে ভয়ঙ্কর মিশনগুলি শেষ করা। আজকের রাতটাই আমার জীবনের সবচেয়ে কঠিন রাত, কারণ আজ আমি যাচ্ছি এক শেষ মিশনে। খবর এসেছে, শহরের এক পুরনো গুদামে লুকিয়ে আছে এক সন্ত্রাসী দল। তারা পরিকল্পনা করছে আগামীকাল সকালে রেল স্টেশনে ভয়ঙ্কর হামলার। আমাকে একাই সে মিশন শেষ করতে হবে। ঘড়িতে রাত 11টা। আমি হেডফোনে কন্ট্রোল রুমের সঙ্গে কানেক্ট করলাম। ওরা শুধু বলল, অর্জুন, সাবধানে থেকো, তোমার ফিরে আসাটাই এখন সবচেয়ে জরুরি। কিন্তু আমি জানি ফিরে আসাটা হয়তো এত সহজ হবে না। গুদামের গেটের সামনে দাঁড়িয়ে মনে হলো পুরো জায়গাটা যেন মৃত। ভেতরে ঢুকতে কানে এলো গুলির ম্যাগাজিন ভরার শব্দ। আমি নিঃশব্দে অন্ধকারে এগোতে লাগলাম। ক্যামেরা গগলস পরা, প্রতিটা পদক্ষেপ যেন মৃত্যুর সাথে খেলা। হঠাৎ সামনে দুইজন পাহারাদার। তাদের পাশ কাটিয়ে মেঝেতে পড়ে গেল এক লোহার পাইপ। ঝনঝন শব্দে তারা ঘুরে তাকালো। মুহূর্তের মধ্যে টর্চ লাইটের আলো এসে পড়ল আমার মুখে। আমি নিঃশ্বাস আটকে রাখলাম। পরক্ষণে নিস্তব্ধতা ভেঙে গুলির শব্দ। আমার সাইলেন্সেরও তখনই গর্জন উঠল। দুজন মাটিতে লুকিয়ে পড়ল। কিন্তু আসল বিপদ তখনও সামনে। ভেতরে বড় হল ঘরে বসে আছে পুরো দলটা। টেবিলের ওপর ছড়ানো বোমার নকশা। তাদের লিডার গম্ভীর গলায় বলছিল, আগামীকাল সকালের মধ্যে ট্রেন স্টেশনে শেষ হয়ে যাবে। আমার শরীর শীতল হয়ে এলো। আমি জানতাম এক মুহূর্ত নষ্ট করলে চলবে না। পকেট থেকে ছোট ডিভাইস বের করে গুদামের এক পাশে সেট করলাম। টাইমার চালু হয়ে গেল, 5 মিনিট। এরপর পুরো জায়গাটা ধ্বংস হয়ে যাবে। কিন্তু ঠিক তখনই আমার পায়ের নিচে একটা ভাঙা কাঁচ চূর্ণ হয়ে গেল। সবাই একসাথে ঘুরে তাকালো। চোখ চোখ পড়তে গর্জে উঠল অসংখ্য গুলি। আমি লাফ দিয়ে কাঠের বক্সের আড়ালে আশ্রয় নিলাম। কান ঝাঁঝরা হয়ে যাচ্ছিল গোলাগুলির শব্দে।
মিনিটগুলো যেন বছর হয়ে যাচ্ছিল। টাইমারের দিকে তাকালাম, 3 মিনিট এখনো বাকি। আমি জানি এখনই বেরোতে হবে। এক ঝটকায় উঠে দাঁড়িয়ে এদিক ওদিক গুলি চালাতে চালাতে দৌড় দিলাম এক্সিটের দিকে। গুলির শব্দ, চিৎকার, দৌড় ঝাঁপ সব কিছু একসাথে যেন কানে বাজতে লাগলো। বাইরে এসে দরজা ভেঙে ফেললাম। অন্ধকার রাতে দম নিতে নিতে ছুটে গেলাম দূরে। তারপরে পিছন থেকে আসলো সেই শব্দ, বুম! এক প্রচণ্ড বিস্ফোরণ। মাটি কেঁপে উঠল, পুরো গোদাম ভেঙে পড়ল মুহূর্তে। আমি মাটিতে লুকিয়ে পড়লাম। কানে তখনও শুধু ধাতব টুকরো ভাঙার শব্দ। দূরে সাইরেন বাজছে, পুলিশের গাড়ি ছুটে এসেছে। হাত কাঁপছে, শরীর কাঁপছে, কিন্তু বুকের ভেতরে একটা অনুভূতি। আজ আমি হয়তো বেঁচে ফিরেছি, কিন্তু এইটাই ছিল আমার শেষ মিশন। আর আমি জানি এই শহর আর কখনো জানবে না সেই রাতের অন্ধকারে একা একজন এজেন্ট কিভাবে শহরটাকে রক্ষা করেছিল।